প্রাথমিক শিক্ষা সংসদের চেয়ারম্যান দিলীপ কুমার রায়কে প্রকাশ্যে হেনস্থার অভিযোগে উত্তপ্ত হয়ে উঠেছে শিক্ষামহল। ঘটনাটি ঘটেছে সোমবার। অভিযুক্ত শিলিগুড়ি পৌর নিগমের তৃণমূল কাউন্সিলর তথা এক স্কুলের প্রধান শিক্ষক রঞ্জন শীল শর্মা। অভিযোগ, চেয়ারম্যানের টেবিল চাপড় মেরে এবং আঙুল তুলে হুমকি দেন তিনি। ঘটনাটি ঘিরে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। এই ঘটনার প্রতিবাদে মঙ্গলবার ধিক্কার মিছিল করেন পশ্চিমবঙ্গের তৃণমূল প্রাথমিক শিক্ষক সমিতির শিক্ষক শিক্ষিকারা। মিছিলটি শিলিগুড়ি নকশালবাড়ি চক্র অফিস থেকে শুরু হয়ে প্রাথমিক শিক্ষা সংসদের চেয়ারম্যানের দফতরের সামনে গিয়ে শেষ হয়। মিছিলে অংশগ্রহণকারীরা অভিযুক্তের বিরুদ্ধে কড়া আইনি ব্যবস্থা গ্রহণের দাবি তোলেন। পরে এক প্রতিনিধি দল চেয়ারম্যান দিলীপ কুমার রায়ের সঙ্গে সাক্ষাৎ করে তার পাশে থাকার বার্তা দেয় এবং বিষয়টি সঠিক তদন্তের দাবি জানায়। চেয়ারম্যান দিলীপ কুমার রায় বলেন,
আজকে আজকে দুই সংগঠন, আমাদের পশ্চিমবঙ্গ তৃণমূল প্রাথমিক শিক্ষক সমিতি এবং পশ্চিমবঙ্গ তৃণমূল মাধ্যমিক সমিতির প্রতিনিধি এবং সদস্যরা আজকে এখানে প্রতিবাদ একটা প্রতিবাদ পথসভা এবং প্রতিবাদ মিছিল ওনারা করে এখানে এলেন এবং ওনারা দুঃখ প্রকাশও করলেন যে একজন শিক্ষক এরকম আচরণ নিয়ে সংসদ অফিসে কথা বলবেন, এটা শোভনীয় নয়। তো যাই হোক, এই ব্যাপারে আমি কি বলবো, উনিও শিক্ষক, আমরাও শিক্ষকতা পেশার মধ্যে রয়েছি। আমি বলবো এইটুকুই যে শিক্ষকরা একটু তাদের কথাবার্তা এবং তাদের যে কথার ভঙ্গি এবং বডি ল্যাঙ্গুয়েজ, আচার আচরণ, এগুলোকে যাতে আগামীতে ভালো করে করে।
আপনারা সবাই জানেন, গতকাল ডাব্লিউবিপিটি এর সংগঠনের পক্ষ থেকে আমাদের শিলিগুড়ি প্রাথমিক বিদ্যালয় সংসদের চেয়ারম্যানকে ডেপুটেশন দিতে এসে সেই সংগঠনের সদস্যরা, লিডারশিপরা যে অভব্য আচরণ করেছেন, সেই অভব্য আচরণের প্রতিবাদে আজকে আমরা স্বতঃস্ফূর্তভাবে আমরা পশ্চিমবঙ্গ তৃণমূল প্রাথমিক শিক্ষক সংগঠনের সদস্যরা স্বতঃস্ফূর্তভাবে একটা ধিক্কার মিছিল করে আমরা কাউন্সিল পর্যন্ত যাব এবং আমাদের সংসদের চেয়ারম্যানের সঙ্গে আমরা কথা বলব।